আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভটি। তো আজকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী এবং জাতীয় শিশু দিবসে উপলক্ষে আমরা এসো সচেতন সোসাইটি থেকে রোগ সচেতনতা নিয়ে বেশ কিছু আমরা প্রোগ্রাম করেছি। তার মাঝে আমরা সুগার টেস্টও করেছি এবং সুগার টেস্ট করেছি এবং কিডনি যাচাইকরণ একটা স্ট্রিপ দিয়ে করার চেষ্টা করেছি। তো আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ দিচ্ছি, সেটা হলো যে কয়জন করেছে তাদের মাঝে দেখুন একজনের হলো 7.8, তো সে কিন্তু ফাস্টিং, সবাই কিন্তু রোজা রেখেছে। আরেকজন হলো 9.6, আরেকজন হলো 6.8, আরেকজন হলো আপনার 13.1। তো এখানে যেটা বলতে চাচ্ছি সেটা হলো সবারই কিন্তু সুগার কন্ট্রোল নাই, আর এখানে অর্ধেকের উপরে লোক কিন্তু জানে না তার ডায়াবেটিক আছে কিনা। এখন দেখুন একটা মানুষ সে অলরেডি রোজা রেখেছে, অলরেডি ফাস্টিং করছে, সেই মুহূর্তেও তার কিন্তু 10-এর উপরে, সে জানেই না। তো এখানে একটা বিষয় বলতে পারি, ইফতারিতে হয়তো সুগার বেশি খেয়েছে, তো যাই হোক তার যদি সুগার কন্ট্রোল থাকতো, অর্থাৎ সে যদি ডায়াবেটিক সুগার সমস্যা না থাকতো, তাহলে তো তার অবশ্যই যতই সে সুগার বা অন্যান্য হোক না কেন, তো সে তো ইফতারের সময় খেয়েছে। এখন তো আমরা সকালে করেছি, অর্থাৎ 10টা 9টার দিকে করেছি, তার তো সুগার বেশি আসার কথা না। তো যাই হোক, এখানে যত মানুষের আমরা সুগার টেস্ট করেছি সবারই দেখা গিয়েছে যে তার সুগার কন্ট্রোল নেই, অর্থাৎ সে ডায়াবেটিক, সে জানেই না। তো যাই হোক, এখানে অনেকেই বলেছি, আর যা কয়েকজন আসছে যাদের ইনসুলিন দিচ্ছে, ওষুধ খাচ্ছে, তাদের কিন্তু সুগার কন্ট্রোল নাই। যেমন একজনের এখানে কি 14 পয়েন্ট সামথিং, 9.5, অর্থাৎ সে ইনসুলিন দিচ্ছে, তারপরও ফাস্টিংয়েই তার এটা। তার মানে ওভারঅল যদি আমরা চিন্তা করি তাহলে সত্যি এটা ভয়াবহ একটা অবস্থা যে আমরা ডায়াবেটিক নিয়ে চিন্তা করছি না, কিন্তু চিন্তারও বিষয়। কারণ এই ডায়াবেটিকের কারণেই কিন্তু আপনার কিডনি সমস্যা দেখা দিচ্ছে, ডায়াবেটিকের কারণেই আপনার প্রেশার বেড়ে যাচ্ছে, প্রেশার বেড়ে যাওয়া থেকে কিডনিতে আরও এফেক্ট পড়ছে। আর একটা হলো যে আপনার অনেক সময় স্ট্রোক করতেছে, অনেক ধরনের রোগগুলি চলে আসতেছে। সুতরাং আমরা ডায়াবেটিককে প্রতিরোধ করার এখনই কিন্তু সময়। আপনি, আমি, আমরা সবাই সচেতনতার মাধ্যমে এই ডায়াবেটিককে প্রতিরোধ করতে হবে। যারা ডায়াবেটিকে আক্রান্ত হয়ে গিয়েছেন তারা মানসিকভাবে সুখী হওয়ার চেষ্টা করুন, মানসিকভাবে চিন্তা মুক্ত থেকে নিজের মধ্যে প্রশান্তি নিয়ে আসুন, একটা সুখ নিয়ে আসুন। আর ডাক্তার যা বলেছে তা যথাযথভাবে নিয়ম ফলো করুন, কিন্তু আপনি জেনে রাখবেন যে আপনার সুগারটা আপনারই কন্ট্রোল করতে হবে। কোনো ডক্টর, কোনো আমাদের মতো যারা Social Worker বা স্বাস্থ্য জনস্বাস্থ্য নিয়ে কাজ করছি, তারা কিন্তু আপনাকে আসবে না। তারা হয়তো সবাই অ্যাডভাইস দেবে, সুন্দর সুন্দর কথা বলতে পারবে, বাট সুগার নিয়ন্ত্রণের ব্যাপারটা কিন্তু আপনার কাছে আসতে হবে। এখন হয়তো বলতে পারেন যে রোজার উপলক্ষে আমি খেয়ে ফেলছি, না, আপনি খাবেন, কিন্তু সেটা যেন পরিমাণ মতো থাকে, কারণ আপনি আরেকজন থেকে একটু ভিন্ন, সেটা মনে রাখতে হবে। এই ভিন্ন আমি বলছি না যে আপনি সমাজ থেকে হয়ে যাচ্ছেন, সেটা না, শারীরিকভাবে আমি বলছি। সুতরাং আমরা এখনই সময় আমরা যেন ডায়াবেটিসের প্রতিরোধের জন্য সবাই এগিয়ে আসি। আমি আজকে এই সুগার টেস্ট বলেন এবং কিডনি যাচাই টেস্ট আমরা করেছি। বাবা এটা রেখে দাও, নষ্ট হয়ে যাবে তো, এটা কেন এটা বাইর করলাম, রেখে দাও এটা। তো সবকিছুর মূলে আমি লাস্টে একটা কথায় ফিনিশিং টানতে চাচ্ছি, আমরা যদি স্বাস্থ্যক্ষেত্রে অবদান রাখতে চাই তাহলে নিজেকে সুস্থ রাখতে হবে। আপনি নিজেকে সুস্থ রাখা মানে হলো রাষ্ট্রের অনেক টাকাকে আপনি সেভ করে দিলেন, অর্থাৎ আপনি হাসপাতালে ভর্তি হইতে হলো না, কোথাও যেতে হলো না। সুতরাং আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনি একটা ফার্মেসিতে যান এবং ডাক্তারের দেখান অথবা আউটডোরে যান, দেখবেন আপনি রুগীর জন্য আপনি কিন্তু জায়গা পাচ্ছেন না, এত রুগী দিন দিন বাড়ছে। সকল রুগীর মূল কারণ একটাই, আমরা যদি সচেতন হই, সচেতনতার মাধ্যমে সকল রোগকে আমরা, অনেক অধিকাংশ রোগকে আমরা নির্মূল করতে পারি। আর যারা অসুস্থ হয়ে গেছে তারাও যদি যথাযথভাবে নিয়ম কানুন ফলো করি, তাহলে অবশ্য ওই অসুস্থ থেকেও আমরা কিছু কিছু অসুখ থেকে মুক্ত হয়ে যাব, আর কিছু কিছু অসুখ রেখেই নিজে সুস্থ জীবন ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সেই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে বিদায় নিব। আর লাস্টে একটি কথা বলবো, সেটা হলো সুস্থ থাকা অবস্থায় বছরে 2 থেকে 3 বার সুগার টেস্ট করুন, ডায়াবেটিস মুক্ত জীবন গড়ুন। কারণ এই ডায়াবেটিসের কারণেই কিন্তু আপনার সকল রোগ নিয়ে আসবে। আর ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্মের সাথে নিজেকে সম্পৃক্ত করবেন। কারণ জেনে রাখবেন, এই ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্ম আপনার, আমার, আমাদের সকলের শরীরে মেডিসিন স্বরূপ কাজ করে। তো ভালো থাকবেন। এতক্ষণ একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষে অফিসে এসে বসলাম, অফিস থেকে এই লাইভটা করেছি। আমাদের জন্য দোয়া করবেন, এসো সচেতন সোসাইটির কর্মকাণ্ডের জন্য দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।